সমর্থ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মটরস থেকে আমি আসলাম ইসলাম আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা আজকে আরও একটি নতুন মডেলের নতুন ডিজাইনের গাড়ি ডেলিভারি দিচ্ছি। তো ভিউয়ার্স, আসুন আমরা জেনে নিই আজকে আমরা কী গাড়ি ডেলিভারি দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একটি চার চাকার ইজিবাইক, চার চাকার অটো গাড়ি, বোরাক গাড়ি বা টমটম গাড়ি যেটাকে সবাই বলে, এই গাড়িটা ডেলিভারি দিচ্ছি। এই গাড়িটি সম্পূর্ণ স্টিয়ারিং বেসড, নয় থেকে বারো আসন বিশিষ্ট। আমাদের গাড়িটা বারো আসন বিশিষ্ট। পিছনে দেখতে পাচ্ছেন নয়জন বসতে পারবে, সামনে হচ্ছে ড্রাইভারের সাথে আরও দুইজন, ড্রাইভার সহ টোটাল বারো জন যাত্রী এই গাড়ি নিতে পারে। ভিউয়ার্স, এই গাড়িতে আমরা একটি এক হাজার ওয়াটের শক্তিশালী দাতাই মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করেছি। এই গাড়িতে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে অতিরিক্ত মাইলেজের জন্য লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করতে পারেন। এই গাড়িটি এক চার্জে একশো থেকে একশো বিশ কিলোমিটার চলতে পারে বারো জন যাত্রী নিয়ে। আর আপনি যদি আরও বেশি মাইলেজ চান সেক্ষেত্রে আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করতে পারেন। লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করলে আপনি সর্বোচ্চ তিনশো কিলো পর্যন্ত মাইলেজ পেতে পারেন। এই গাড়িটি ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে চলতে পারে। তো ভিউয়ার্স, আসুন জেনে নিই এই গাড়ির সুবিধা কী কী। ভিউয়ার্স, আপনি দেখতেই পাচ্ছেন এই গাড়িটি স্টিয়ারিং বেসড। স্টিয়ারিং বেসড হওয়ায় এই গাড়িটি ড্রাইভার দীর্ঘক্ষণ চালালেও তার হাতে এবং কাঁধে কোনো সমস্যা হয় না। সকল যাত্রীর সম্মুখ হয়ে বসতে পারে, যার ফলে যাত্রীদের মাথা ঘোরে না, গাড়িটি উল্টে যাওয়ার ভয় নেই। গাড়িটি স্টিয়ারিং লক সিস্টেম হওয়ার এবং সামনে দরজা থাকার জন্য গাড়িটি সহজে চুরি হয় না। তো ভিউয়ার্স, যারা যারা এই ধরনের অ্যাডভান্টেজ মডেলের চার চাকার ইজিবাইক, চার চাকার অটো গাড়ি বা বোরাক গাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যে কোনো ছোটো পিক আপে করে বা ছোটো মিনি ট্রাকে করে আমাদের গাড়িগুলো সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা গাড়ি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করুন।